হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে বুরকা টুরকা পরে রেডি হয়ে গেছি। এখন যাইতেছি হচ্ছে আমার দাঁতের ব্যাস চেঞ্জ করার জন্য। আপনারা অনেকে আমাকে অনেকবার কমেন্টে জিজ্ঞেস করছেন যে আপু আপনার দাঁতে কি হয়েছিল বা কি প্রবলেম ছিল বা আপনার কত টাকা খরচ করে এই দাঁতে ভ্যাসটা পরাইছেন, তাই সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি দাঁতে ভ্যাস পরাইছি হচ্ছে আজকে প্রায় দুই বছরের উপরে। যারা আমার শুরু থেকে ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি ভিডিও মানে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার আগে থেকে আমার দাঁতে ভ্যাস পরানো। তো যাই হোক, এখানে হচ্ছে আমি গেটের সামনে দাঁড়িয়েছি গাড়ির জন্য। আমি আর আমার ম্যাডামে যাব, যেহেতু সৌদি আরবে বাসার কাজের মেয়েদেরকে কোথাও ম্যাডামরা একা ছাড়ে না, তো আমার ম্যাডামে হচ্ছে আমার সাথে যাবে। আর আমার ম্যাডামে মাশাআল্লাহ এত ভালো, প্রতি মাসে আমাকে নিয়ে যায়, গাড়ি ভাড়াটা পর্যন্ত আমার ম্যাডামে দেয়, যেহেতু আমাদের নিজস্ব কোনো গাড়ি নাই। তাই গাড়িওয়ালারে ফোন দিছে, মানে ড্রাইভারে তো আসতেছে, এই জন্য এই জায়গায় আর কি লেট হইতেছে। তো এই জায়গায় আমি আপনাদেরকে এগুলাই শেয়ার করতেছিলাম, যেহেতু অনেক বেশি সাউন্ডের প্রবলেম ছিল এই জন্য আর অরিজিনাল ভয়েসটা দিলাম না। তো আমার হচ্ছে দাঁতে মোট সৌদি আরবে চার হাজার ছয়শো রিয়াল লাগছে। এখন আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে চার হাজার ছয়শো রিয়ালে বাংলাদেশের কত হয়। তা আমি যখন হচ্ছে আমার ডাক্তারের সাথে কন্ট্যাক্ট ছিল আরও দুই বছর আগে, তখন হয়েছে এক লাখ পাঁচচল্লিশ হাজার হইতো, এখন হয়েছে আরও অনেক বেশি হয়, পঞ্চাশ পঞ্চান্নর উপরে, প্রায় দেড় লাখের উপরে আর কি আমার এই দাঁতের পিছনে খরচ হয়েছে। তো দেশে থাকলে হয়তো বা কখনোই এত টাকা খরচ করে দাঁতে ব্যাস পরানো সম্ভব হইতো না। তো বাহিরে আসলাম, কাজ করছি, নিজের মেহনত করা টাকা দিয়ে দাঁতে ব্যাস লাগাইছি, মানে নিজের শখ পূরণ করা বলতে পারেন। তা আমার দাঁতে হচ্ছে ছোটোবেলা থেকে অনেক বেশি প্রবলেম ছিল, যেমন দাঁত অনেক বেশি উঁচা ছিল, উপরের উপরের পাটের দাঁতগুলো অনেক উঁচা ছিল, আর হচ্ছে অনেক বেশি ফাঁকা হয়ে গেছে, মানে ফাঁকা ছিল আর কি। এখন তো আলহামদুলিল্লাহ অনেকটাই ঠিক হয়ে গেছে। আমি আর কয়েক মাস পর দাঁতের ভ্যাসটা খোলায়ও ফেলবো। দাঁত এতটাই উঁচা ছিল যে আমি কখনো মানুষজনের ভিতরে মন খুলে হাসতেই পারতাম না, মানে ঠোঁটও ঠিক মতো চাপাইতে পারতাম না, ঠোঁট চাপাইলেও কেমন জানি দেখা যেত, দাঁতগুলো এত উঁচা ছিল। আর বাহিরে আসার পর একদম পুরা দাঁতের পাটি উপরের নিচে সামনেরগুলো একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো। এজন্য হয়েছে আর কি আমি শখ করে আমার দাঁতে ভ্যাস পরাইছি। তবে যদি আপনি বাংলাদেশ থেকে পড়ান, মানে যদি কেউ পড়ানোর আগ্রহ থাকে, যারা কমেন্ট করেন আর কি তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনারা পড়ান তাহলে বাংলাদেশ থেকে অনেক কম লাগবে, হয়তো বা অর্ধা অর্ধি লাগবে। আমার এই জায়গায় যেরকম লাগছে ওর থেকে অর্ধেক হইলে পরে বাংলাদেশে হয়ে যাবে মনে হয় আর কি, আমি শিওর না। আর এই দাঁতে ভ্যাস লাগানোর পর থেকে আমার প্রতি মাসে একবার করে হচ্ছে হসপিটালে যাইতে হয় এই দাঁতের ট্রিটমেন্ট করার জন্য, দাঁতগুলো ডাক্তারকে দেখানোর জন্য যে কতটুকু চাপছে বা কতটুকু কি করতে হবে। রবার্ট লাগায় দেয়, রবার্ট চেঞ্জ করে দেয়। আবার অনেক অনেক সময় দেখা যায় যে দাঁতের ভিতরে যে একটা শিক থাকে, ওই শিকটা একটু হালকা পরিমাণে কখনো কখনো মোটা দেয়। আবার মানে প্রতি মাসে প্রতি মাসে আর কি ওরকমভাবে ডাক্তারের আমার দাঁত দেখা ওই অনুযায়ী হচ্ছে ট্রিটমেন্ট করে। আর এ আমি কিন্তু একসাথেই চার হাজার ছয়শো রিয়াল দেই নাইকা। আমি যখন গেছি মানে হসপিটাল দাঁতগুলো দেখানোর জন্য, তখন হচ্ছে আমি একবার দিছি ছয়শো রিয়াল, আবার দিছি পাঁচশো রিয়াল, আবার দিছি পাঁচশো রিয়াল। তারপরের থেকে হচ্ছে প্রতি মাসে মানে তিনশো টাকা দিলে পরে বারো টাকা ফেরত দেয় আর কি, এরকম মানে কিস্তির মতো করে। এখন আবার অনেকেই বলতে পারেন যে তা ভ্যাসটা দাঁতের থেকে খোলাই ফেললে কি দাঁতটা আবার আগের মতো ফাঁকা হয়ে যাবে কি না? না, আগের মতো ফাঁকা হবে না, কারণ যদি আগের মতো ফাঁকাই হইতো তাহলে তো মানুষ আর এত টাকা খরচ করে দাঁতটা ঠিক করতো না। সৌদি আরবে যাদের দাঁতের সমস্যা আছে প্রায় মানুষই হচ্ছে এরকম দাঁতে ভ্যাস পড়ায়। যেমন হচ্ছে আমার ম্যাডামের ভাগ্নি, উনি আগে পড়াইছে, ওনাকে দেখার পর পরে হইছে আমি পড়াইছি। উনিও যেই ডাক্তারের কাছ থেকে পড়াইছে আমি ওই ডাক্তারের কাছ থেকে পড়াইছি, ওনারও যেই টাকা খরচ হয়েছে আমারও ওই টাকা খরচ হয়েছে। উনি হচ্ছে প্রায় আরও এক থেকে দেড় বছর আগে ভ্যাসটা খোলাই ফেলছে। মাশাআল্লাহ ওনার দাঁত মানে ডাক্তার যেরকম সুন্দর করে দিছে ওই রকম সুন্দরই আছে, আর দেখতে অনেক ভালো লাগে। আর আগে ওনার দাঁতটাও আমার মতো ওইরকম উঁচা ছিল। তো যাই হোক, অনেক অনেক কথা বলে ফেলছি আর আমার দাঁতের ব্যাপারে, দাঁতের ভ্যাসের ব্যাপারে সব কিছু আপনাদের সাথে আজকে ক্লিয়ার করলাম। তাই আমি হচ্ছে এখানেও হসপিটালের ভিতরে এসে বসে রয়েছি, কারণ আমার আগে হচ্ছে একজন লোক চলে গেছে আর আমি হচ্ছে আসছি। আমার যেই টাইমে সিরিয়াল ছিল তারও আধা ঘন্টা পর, কারণ গাড়ি আসছে অনেকক্ষণ লেট করে। তো যাই হোক, হসপিটালের ভিতরে যেহেতু মানে অনুমতি ছিল না ভিডিও করার, আর আমি ওইরকমভাবে ভিডিও টিডিও করতেও পারি না বা করিও নাই। তো বাসায় আসছি, বাসায় আসার পর হচ্ছে ম্যাডামই বললো যে আমাদের আজকে হচ্ছে রান্না বান্না নাই, ম্যাডামই নিচে খাইছে। আজাইরা বসাইছিলাম, তাই ভাবলাম যে আটা দিয়ে একটা রুটি বানাই। এটা হচ্ছে ম্যাডামে বলে নাই আজকে বানাইতে, কিন্তু মাঝে মাঝে বলে যে ফ্রিজে আছে নাকি আমাকে একটু বানাইয়া দে। তাই ভাবলাম যে আজকে আজাইরা আসি তা আজকে বানাই। তো এই জায়গায় হচ্ছে আমি আটার ভিতরে লবণ দিছি, লবণ দিয়ে ভালো মতো একটু সেনে নিতেছিলাম অল্প অল্প করে পানি দিয়ে। আর এই রুটিটা বানানোর জন্য হচ্ছে আটাটা একটু পাতলা পাতলা টাইপের, যেমন একদম পাতলা না, মানে হালকা একটু, মানে আমরা প্রতিনিয়ত যে রুটিটা খাই ওইটার থেকে একটু হালকা মানে পাতলা হবে। এই যে দেখুন এখন হচ্ছে পাউডার দুধ, যেহেতু আমাদের বাসায় হচ্ছে একদম এই দুধটা ছিল না, এই জন্য পাউডার দুধটা ভালো মতো গোলায় নিতেছিলাম। আর এই জায়গায় দিতেছিলাম হচ্ছে খামেরা, এটার বাংলা নাম কি আমি জানি না, এটা হচ্ছে ওই যে বেকিং পাউডারের মতোই ওরকম কাজ করে, মানে আটাটা অনেক বেশি সফট হয় আর ফুলে উঠে। তো দুধের ভিতরে হচ্ছে যে খামেরাটা দিলাম, দিয়ে হচ্ছে সুন্দর মতো গোলায় নিতেছিলাম। এখন হচ্ছে যে আটাটার উপরে দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আবারও ভালো করে সুন্দর মতো একদম পুরা দুধটা হচ্ছে আটার ভিতরে মিক্স করবো, সেনে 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 অনেক ভালো মতো আটাটা মানে সেনতে হবে। আটাটা যত ভালো সেনা হবে রুটিটা তত ভালো হবে। আর এই রুটিটা খাই তো অনেক বেশি ভালো লাগে। তো দেখতে থাকুন সৌদি আরবের আজব আজব খাবার আমার ভিডিওতে আপনারা প্রতিনিয়ত, আর আপনারা হচ্ছে আমাকে একটু সাপোর্টও কইরেন, আমাকে আমার পাশে আপনারা সবাই একটু থাইকেন। তো এই যে দেখুন আটাটা সেনা হয়ে গেছে, এখন হচ্ছে ঢাকনা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য ডাইকে রাখবো। এর থেকে কম রাখলেও হবে, যেহেতু আমার বাসায় আর কোনো কাজ কাম নাই, এজন্য হচ্ছে আমি একটু বেশি সময় নিয়ে সময় নিয়ে হচ্ছে মানে কাজটা করতেছিলাম। বড় একটা সানিয়ার ভিতরে হচ্ছে সয়াবিন তেল দিয়ে এখন ভালো মতো পুরাটা মাইখে নিলাম, যেহেতু ওই সানিয়াটার ভিতরে একটা রুটি বানাবো। আর এই যে বিশ থেকে পঁচিশ মিনিট আটাটা রেস্টে রাখার পর দেখুন কি সুন্দর সফট হয়েছে আর ফুইলা ফুইলা উঠছে। এখন পুরা আটাগুলো হচ্ছে এই যে এই প্লেটটার ভিতরে ঢালবো আর কি, সানিয়ার ভিতরে ঢাইলা পরে হচ্ছে যে দেখুন হাত দিয়া কোনো বেলা ছাড়া, কোনো আটা মানে আউট কোনো আটা ছাড়া, ফিরা বেলন ছাড়া, একদম শুধু হাত দিয়ে হাত দিয়ে যাইতে যাইতে আটা দিয়ে যে রুটি বানাইলাম। আর এই রুটিটা হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব যে দেখবেন কীরকম সুন্দর হয়েছে। সৌদি আরবের আজব আজব খাবার, সৌদি আরবের মানুষ এই সমস্ত খাবারই অনেক বেশি পছন্দ করে। তবে আমাদের বাংলাদেশের খাবারের সাথে সৌদি আরবের খাবার কখনোই মিলবে না। আমার মনে হয় যে আমরা বাঙালিরা যে সমস্ত খাবার খাই মানে বেস্ট বেস্ট বেস্ট, ওইটার উপর দিয়ে কোনো খাবারই হয় না। সৌদি আরবের মানুষ যা খায় কোনো তেল না, নুন না, ঝাল না, সব কিছু সেদ্ধ আর রুটি, রুটি যে কোনো একভাবে বানাই দিলেই হবে। মানে রুটি যাই দেশের মানুষ পছন্দ করে। এই যে দেখুন পুরা প্লেটটা ভইরা হচ্ছে রুটিটা ফুইলা উঠছিল আর নিচে আর উপরে হয়ে গেছে। তো রুটিটা হয়ে যাওয়ার পর আবার ছোট ছোট করে কাইটা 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 হচ্ছে আবার আমি এখন হাত দিয়ে ছিঁড়তেছি। এত বড় একটা কষ্ট করে রুটি বানাইলাম, সেই রুটিটারে এখন আবার হাত দিয়ে সে ছিঁড়া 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 টুকরা টুকরা করতেছি। আর এটা বড় বড় টুকরা করলে হবে না, কিন্তু একদম ছোট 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 টুকরা করতে হবে, একদম পুরাটাই আর কি। তা আমার হয়েছে এগুলা ছিঁড়া হয়ে গেছে। আর দেখি সুপি আন্টি আসছে, তাই সুপি আন্টি আমার সাথে ছিঁড়া দিল, কারণ এই রুটিটা বসে বসে এত বড় একটা রুটি ছিঁড়া কিন্তু অনেক টাইম লাগে। তো এই জায়গায় দেখুন এখন হচ্ছে এই রুটিগুলারে কীভাবে খায় সৌদি আরবের মানুষরা বা কীভাবে সৌদিদের জন্য আমি এখন এই রুটিটা রেডি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মাশাআল্লাহ রুটিটা কিন্তু এমনিও আপনি যদি খাইতে চান খাইতে পারবেন, মধু দিয়া বা হচ্ছে জিবনা দিয়া, মানে এমনিও খাওয়া যাবে, আবার অন্যভাবে খাওয়া যাবে। তা আমি হচ্ছে বেসিক্যালি এই রুটিটা বানাইছি খেজুর দিয়ে আর মধু দিয়া, ঘি দিয়ে সেই না খাওয়ার জন্য। আর এতগুলা তো আজকে আমি বানাবো না, মানে বড় একটা রুটি বানায় রাখলাম, কারণ ম্যাডাম হচ্ছে কখনো কোথাও গেলে পরে তখন তাড়াহুড়া করে বানাইতে বলে, তাই আজকে একটা বানায় রাখলাম, এটা হচ্ছে দুই তিন দিন মানে খাওয়া যাবে। তো এই জায়গা থেকে হচ্ছে অল্প একটু এখন আমি গরম গরম ম্যাডামকে বানায় দিব, আর বাকিগুলো হচ্ছে একটা পলিথিনের ভিতরে বইরা পরে ফ্রিজে রাইখা দিব। তো এই যে দেখুন এই খেজুরটা, এই খেজুরটা আর এই যে এই যে এক বোতল মধু, তবে এই জায়গা থেকে অল্প একটু মধু দিব, বেশি মধু দিতে হয় না। আর সৌদি আরবের মানুষ কিন্তু চিনি দিয়ে কোনো জিনিস খায় না, সব জিনিস মধু আর হচ্ছে খেজুর দিয়ে বেশি খায়, চিনিটা একটু কম, চিনিটা হচ্ছে শুধু চা খাওয়ার জন্য, তাছাড়া হচ্ছে সব কিছু যেমন রুটি খাইলে পরে বা রুটি সেনলে পরে খেজুরটা একটু বেশি দেয় আর কি। তো এই যে মধুর কইটাটা খুলে নিলাম, এটা হচ্ছে একটা গিলাসের ভিতরে ম্যাডাম এরকমভাবে কিনে আনছে, মানে একটু দানা দানা পড়ে গেছে। এই দেশের মধু কি অরিজিনাল না নাকি বুঝলাম না, তবে একটু মুখে দিয়ে দেখলাম মানে স্বাদটা একদম সেই সেই ছিল। এখানে অল্প একটু ঘি গালাই নিছি, কারণ এই রুটিটা বানানোর জন্য ঘিটাই মেন, কারণ ঘি না দিলে পরে কিন্তু রুটিটা একদম শুকনা শুকনা থাকবে, মজা লাগবে না। তো ঘি দিয়ে হচ্ছে ভালো মতো একটু নাড়াচাড়া দিছি আর হালকা চুলার জালটা হালকা রাখছি। তারপরে হচ্ছে যে দেখুন খেজুর দিলাম, এখন দিয়ে দিব হয়েছে মধু, পরিমাণ মতো মিষ্টি দিব আর কি, বেশি মিষ্টি দিব না। আর এই খাবারগুলো কিন্তু একদম হেলদি, যেমন মধু খেজুর এগুলা দিয়ে মনে করেন যে রুটি টুটি খাইলে পরে কিন্তু ওইরকম মানুষের কোনো ক্ষতি হয় না, ডাইরেক্ট চিনি খাওয়ার থেকে অনেক ভালো। কিন্তু আমি পরিমাণ মতো মিষ্টি এই জায়গায় দিছি, যেমন অল্প একটু খেজুর দিছি আর হচ্ছে দুই চামচ মধু দিছি, মধুটা অনেক বেশি মিষ্টি ছিল।
তারপর হচ্ছে এখন একটু মানে গরম ছিল তো এই জন্য আমি চামচ দিয়ে নাড়াচাড়া দিতেছিলাম। একটু জুড়ানোর পর হাত দিয়ে চেটকাই দিলে পরেই মানে পুরো খেজুরটা রুটির সাথে একদম হাত দিয়ে মাখায় মাখায় দিলে পরেই তো কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন এখন একটু জুড়াই গেছে। আমি হচ্ছে এখন খেজুর দিয়ে মধু দিয়ে আর হচ্ছে রুটিটা দিয়ে যে রুটিটা ঘি দিয়ে মাখানো ছিল ওই রুটিটা দিয়ে এখন হাত দিয়ে সুন্দর মতো কষলায় কষলায় একদম রুটিটারে মানে চেটকেতে চেটকেতে একদম আদা মরাই করে ফেলবো। আদা মরা হয়ে গেলে পরে তাই খাওয়ার জন্য এটা রেডি হয়ে যাইব গা। এইরকম ভাবে রুটি বানায় খেজুর দিয়ে মধু দিয়ে সেই না এই রুটিটারে সৌদিদের দিলে কিন্তু সৌদিরা একদম অনেক বেশি পছন্দ করে। আর আমার ম্যাডামে তো অনেক বেশি পছন্দ করে। যারা হচ্ছে সৌদিদের বাসায় কাজ করে, যাদের এগুলা বানানো লাগে, তারাই হচ্ছে এগুলা দেখলে পরে চিনবে বা কম বেশি বুঝবে। তাছাড়া হচ্ছে বাকি সবাই দেখলে পরে বলবে পাগল নাকি, আগে রুটি বানাইলো পরে আবার রুটি ছিললো আবার হয়েছে সেনলো, এটা আবার কোন দেশের খাবার? এটা সৌদি আরবের খাবার। সৌদি আরবের মানুষরা এরকমভাবেই খায়। মধু আর খেজুর দিয়ে রুটিটা এখন সেনা হয়ে গেছে, একদম মিশে গেছে রুটির সাথে। এখন হচ্ছে এটা কমপ্লিট, এটার ভিতরে আর ওইরকমভাবে কোনো কিছু করার নাই। এখন হচ্ছে গরম গরম থাকা অবস্থায় একটা হটপট বাটির ভিতরে বাইরে নিতেছি, যে ম্যাডাম যখন ইচ্ছা তখন খাইতে পারবে। বেশিরভাগ সময় আর কি ম্যাডামে নিচে নিয়েই খায়, গা হওয়া বানাই দিব আর এটা দিয়ে বাটিতে বাইরে বাইরে আর কি খাবে। তো মাশাআল্লাহ অনেক মজাও হয়েছিল আর খারাপ না, খাইতে অনেক হেলদি এবং কি ভালো খাবার, আমার কাছে ভালোই লাগছে। তো হটপটের বাড়িটা হচ্ছে ঢাকনাটা অনেক বেশি নোংরা ছিল, ওইটা একটু ধুয়ে এখন লাগাই রাখবো। তাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।